সাগরকন্যা কুয়াকাটায় ভ্রমণে আসা পর্যটকদের খাদ্য তালিকায় প্রথমেই রয়েছে নানান ধরনের মাছের বারবিকিউ এবং ফ্রাই। সন্ধ্যা নামলেই সৈকতের ফিশ ফ্রাইয়ের দোকানগুলোতে সামুদ্রিক হরেক রকম মাছের স্বাদ নিতে আসেন ভোজন রসিকরা। রাত যত গভীর হয় ততই ভিড় জমতে থাকে দোকানগুলোতে। পছন্দের খাবারের জন্য দীর্ঘ সময় অপেক্ষাও করতে হয় কখনো কখনো। সাগরপাড়ের ফিস ফ্রাই মার্কেটের প্রায় অর্ধশত দোকানে কাঁকড়া ও বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছের পসরা সাজিয়ে রেখেছেন দোকানিরা। পর্যটকরা এসে সাধ্য অনুযায়ী পছন্দমতো অর্ডার করলেই পাশের চুলায় ফ্রাই বা বারবিকিউ করে দেয়া হয়। সঙ্গে থাকে রুটি বা পরোটা। প্রায় চল্লিশ রকমের মশলা দিয়ে বারবিকিউ ফ্রাই করা হয়, যা স্বাদে এবং মানে অতুলনীয়। পর্যটক দর্শনার্থীদের পছন্দের শীর্ষে রয়েছে কাঁকড়া, টুনা, লাক্কা, রূপচাঁদা, লইট্টা, লবস্টার ও অক্টোপাস। দামটাও সাধ্যের ভেতরেই। দেশীয় পর্যটকদের পাশাপাশি কুয়াকাটার ফিস ফ্রাই খুবই জনপ্রিয় বিদেশি পর্যটকদের কাছেও।
আমার কাছে খুব ভালো লেগেছে, সার্ভিসও ভালো, ভাজা ফ্রাইটাও ভালো, মোটামুটি ওভারঅল সব কিছুই খুব বেস্ট, ভালো হয়েছে। জাস্ট পরিবেশটা আরেকটু যদি সুন্দর হয় তাহলে আমরা পর্যটনরা আরেকটু আরো স্বাচ্ছন্দ্য হব।
আমি প্রতি বছরই আসি, তবে এইবার আমার মেন উদ্দেশ্য ছিল এবার আসলে সবাইকে নিয়ে আমি এখানে আপনার এই যে ফিস ফ্রাই খাবো। আসলে আমার মুখ্য উদ্দেশ্যই ছিল আজকে এটা। তো আমি মোটামুটি এখান থেকে আজকে কোরাল, তারপরে আপনার ওই যে কি বলে এটাকে টুনা ফিশ, তারপর চিংড়ি, তারপর অক্টোপাস, তারপর রূপচাঁদা, তো মোটামুটি সকল মাছগুলো খাইছি, খুব ভালো।
এবং টেস্টি। ওই যে বলে না ধৈর্যের মিরাকল মধুর হয়, ঠিক ওরকম।
এখানে বারবিকিউটা অনেক ভালো করে, আমার বাচ্চারা আমরা খেয়ে সবাই মজা পাই। যখন ভালো লাগে তখনই ফ্যামিলি নিয়ে চলে।
সবাই খাচ্ছে, আর তা বাদেও অক্টোপাসটা আগে পরে খাওয়া হয় নাই, করে আসলাম কুয়াকাটায়। অক্টোপাসটা আমাদের মানে খাওয়া খাবার তালিকায় নিয়ে নিচ্ছি অটোমেটিক, মানে আমাদের খেয়ে খুব সুস্বাদু মনে হলো।
সুন্দর এই ব্যবস্থাপনার জন্য পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই। আর এখানের খাবার খাওয়া দাওয়ার পরিবেশ অনেকটা অনেকটাই আগের চেয়ে অনেক সুন্দর।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। We like this food. It's very good.
Eid ও পহেলা বৈশাখের ছুটিতে পর্যটক সমাগম বেশি থাকায় প্রতিটি দোকানে প্রতিদিন আশি হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত বেচাকেনা হয় বলে জানান দোকানিরা।
Kuakata রাতের বিনোদন বলতে একমাত্র বোঝায় kuakata fish fry. এটা কুয়াকাটার ঐতিহ্যবাহী একটা খাবার এবং kuakata fish fry বাংলাদেশের সকল পর্যটনের মধ্যে অনেক সুনাম রয়েছে এবং এখানকার যত পর্যটক আসে তাদের মধ্যে বেশি সবচেয়ে চাহিদা হচ্ছে কোরাল, লাক্ষা, টুনা, স্কুইড, অক্টোপাস, রূপচাঁদা, গলদা, লবস্টার, সামুদ্রিক কাঁকড়া সহ বিভিন্ন প্রজাতির মাছ এখানে খুব আকর্ষণীয় এবং চাহিদা সম্পন্ন।
যে মাছটা টোনা মাছ আমাদের তিনশো টাকা কেজি, সেটা আমরা সাড়ে তিনশো টাকা করে বিক্রি করি, পঞ্চাশ টাকা কেজিতে, তিরিশ টাকা খরচ হয়, বিশ টাকা করে আমাদের থাকে।
সেভাবে আমাদেরকে একটা এক্সিবিশন করে দিয়েছে, যার কারণে পর্যটকরা খুশি এবং আমরা দোকানদাররা যারা আছে তাদের সবাই খুশি।
আমাদের এখানে কোনো হয়রানিমূলক এমন কিছু করা হয় না যে গেস্টেরা সবাই যে কষ্ট পায় বা তারা এখান থেকে বেজার হয়ে যায়। আমাদের এই জায়গায় এতটুকুই আছে, আমরা সবসময় গেস্টদের সেবায় নিয়োজিত থাকি এবং তাদেরকে মনোভূত এবং তাদের মানে খাবারের যে মানসম্মত ওইটা দেওয়ার জন্য আমরা চেষ্টা করি।
সাগরকন্যা কুয়াকাটার অন্যতম আকর্ষণ ফিস ফ্রাই ও বারবিকিউ। সবার জন্য নিরাপদ পরিবেশ ও নিরাপদ খাবার নিশ্চিত করা গেলে পর্যটক সমাগম আরও বাড়বে, এমনটাই মনে করছেন আগত দর্শনার্থীরা। Marufa Kamal, Channel S News desk.